কোরআন শিক্ষার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা সূরাতুল বাকারার শেষ দুই আয়াত বাংলা অনুবাদ সহ সহি ও শুদ্ধ করে পড়া শিখব ইনশাআল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. آمن الرسول بما أنزل إليه من ربه والمؤمنون كل آمن بالله وملائكته وكتبه ورسله لا نفرق بين أحد من رسله وقالوا سمعنا وأطعنا غفرانك ربنا وإليك المصير।
রাসূল ওই হেদায়েতের উপর ঈমান এনেছেন যা তার রবের পক্ষ থেকে তার উপর নাজিল হয়েছে, এবং যারা এ রাসূলকে মানে তারাও ঈমান এনেছে। তারা সবাই আল্লাহ, তার ফেরেশতাগণ, তার কিতাবসমূহ এবং তার রাসূলগণকে মানে আর বলে, আমরা তার রাসূলগণের একজন থেকে আরেকজনকে আলাদা করি না। আমরা হুকুম শুনেছি ও আনুগত্য কবুল করেছি। হে আমাদের রব, আমরা আপনার কাছে গুনাহ মাপ চাই এবং আপনারই কাছে আমাদের ফিরে যেতে হবে।
লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মা ইকতাসাবাত। রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতা'না। রব্বানা ওয়ালা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযীনা মিন ক্বাবলিনা। রব্বানা ওয়ালা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়া'ফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন।
আল্লাহ কোনো মানুষের উপর তার শক্তির চেয়ে বেশি দায়িত্বের বোঝা চাপিয়ে দেন না। প্রত্যেক ব্যক্তি যে নেকি কামাই করেছে তার ফল তারই জন্য, আর যে পাপ সে জমা করেছে তার পরিণামও তারই উপর। হে আমাদের রব, আমরা যদি ভুল করি অথবা গুনাহ করি তাহলে আমাদেরকে পাকড়াও করবেন না। হে আমাদের রব, আমাদের উপর ওই ধরনের বোঝা চাপাবেন না যেমন আমাদের আগের লোকদের উপর চাপিয়েছেন। হে আমাদের রব, যে বোঝা বইবার সাধ্য আমাদের নেই সে বোঝা আমাদের উপর রাখবেন না। আমাদের সাথে নরম ব্যবহার করুন, আমাদেরকে মাফ করুন, আমাদের উপর রহম করুন। আপনি আমাদের অভিভাবক, তাই কাফিরদের বিরুদ্ধে আমাদেরকে সাহায্য করুন। প্রিয় কোরআন শিক্ষার্থী ভাইরা, সূরাতুল বাকারা আজকের ভিডিওতে শেষ হলো।